কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। আজকের গল্পের নাম কানামাছি ভো ভো। চলো শুনি গোপাল এবারে ঠিক কি করেছে। গোপাল আর তার বন্ধু গেছে খাবারের দোকানে, সঙ্গে কোনো টাকা কড়ি নেই। পেট পুড়ে রকমারি মিষ্টি খেয়ে বলে, আমি দাম দেব। বন্ধুটি বলে, না আমি দেব। এই নিয়ে দুই বন্ধুর ভেতর হাতাহাতি হবার উপক্রম। অবশেষে গোপাল দোকানদারকে বলে, আচ্ছা এক কাজ করা যাক, ছেলেবেলায় সেই খেলাটার কথা নিশ্চয়ই আপনার মনে আছে, সেই যে কানামাছি ভোঁ ভোঁ যাকে পাবি তাকে ছো। আপনার গামছাটা দিয়ে আপনার চোখ বেঁধে দিচ্ছি, চোখ বাঁধা অবস্থায় আপনি আমাদের দুজনের মধ্যে যাকে ছোবেন সেই দাম দেবে। দোকানি ছাতা পড়া হলুদ দাঁত বার করে হাসতে হাসতে বলে, সেই ভালো, ভারী মজা হবে। গোপাল গামছা দিয়ে জোরে দোকানির চোখ বেঁধে দেয়। তারপর দুই বন্ধু ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালায়। দোকানি চোর চোর বলে চেঁচাতে থাকে।